পাপার প্রাক্তন স্ত্রী। আর ওই যে ওখানে মহিলা দাঁড়িয়ে আছে, পাপার বর্তমান স্ত্রী জুন গুহ। মায়ের সম্মতিতেই কিন্তু ওরা এই বাড়িতে আছে। মা অ্যালাউ না করলে ওরা কিন্তু এখানে থাকতে পারতো না স্যার, কারণ অফিসিয়ালি বাড়িটা এখন মায়ের। উনি আমার দাদু ভাই আর আমার ঠাম্মি, আমার বোন দিঠি এবং উনি আমার বৌদি ভাই। আপনি বৌদি ভাইকে কোয়েশ্চেন করতে পারেন, কারণ বৌদি ভাইয়ের কিন্তু আমার মা সম্পর্কে একটা অ্যাসেসমেন্ট আছে। আপনি জিজ্ঞেস করে দেখুন।
না না, এর মধ্যে আর জানাজানির কিছু নেই। উনি যখন গায়ে হাত তুলেছেন এবং আমাদের কাছে কমপ্লেন এসছে, ওনাকে থানায় যেতে হবে।
বেশ, যাব। আমি তো প্রথমেই বলেছি আমার থানায় যেতে কোনো আপত্তি নেই। আপনার এই কথাটা কেন বারবার মনে হচ্ছে বলুন তো যে আমি থানায় যেতে চাইছি না? 100 বার যাব, কিন্তু আমিও তো একজন সিনিয়র মানুষ, আমার কথাটাও কিন্তু আপনাকে একটু শুনতে হবে।
আপনিও থানায় কমপ্লেন করুন।
আমার যদি থানায় কমপ্লেন করারই হতো, সেটা তাহলে আমার যখন 22 বছর বয়স ছিল তখন করা উচিত ছিল। একদিন কিয়াও বুঝতে পারবে, ওকে নির্যাতন করার জন্য ওর গায়ে হাত আমি তুলিনি, ওকে শাসন করার জন্য করেছি। আর সেটাও আমার চরিত্র নিয়ে যখন ও অত্যন্ত নোংরা খারাপ কথা বলেছে তখন। যাই হোক, আমাকে কোথায় যেতে হবে বলুন, কি করতে হবে বলুন, আমি করব।
দাঁড়াও রিঙ্কা।
হ্যাঁ বাবা।
রোহিতবাবুকে ফোন কর।
আরে অনিন্দ, পুলিশ প্রশাসনকে নিজের মতো কাজ করতে দাও। হতে পারে যে তোমার ওপর মহলে চেনা জানা আছে, but that does not mean যে সব ব্যাপারে তুমি সেই সুযোগে সদ্ব্যবহার করবে। এই ঘটনার একটা সুবিচার হওয়া দরকার। I want justice for Keya.
এই, তোমার সঙ্গে কেউ কোনো কথা বলছে না। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আর এখানে আছো মানেই যে তোমায় সব ব্যাপারে কথা বলতে হবে তা কিন্তু নয়। যাও যাও, ভিতরে যাও।
স্যার জাস্ট দেখুন স্যার, আপনাদের চোখের সামনে আমার সাথে কি মিসবিহেভ করছে দেখুন। আপনারা তো স্যার আপনাদের ডিউটি করতে এসেছেন না? ওনারা কেউ আপনাদের ডিউটিটা ঠিকমতো করতে দিচ্ছে না, নিজেদের ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করছে।
আমি এক্ষুনি রোহিত আঙ্কেলকে ফোন করছি।
হ্যাঁ ছোট্ট ভাই, রোহিত আঙ্কেলকে ফোন কর।
হ্যাঁ ফোন করো, ফোন করো, এক্ষুনি রোহিতকে ফোন করো, রোহিতকে ফোন করো।
হ্যাঁ দাদু ভাই করছি।
না, রোহিত আঙ্কেলকে আমাদের কোনো ব্যাপারে ফোন করবে না ডিঙ্কা। আমাদের সব সমস্যায় রোহিত আঙ্কেল এসে একেবারে দেবদূতের মতন সমস্যা সমাধান করে দিয়ে যাবে, আর আমাদের গায়ে আঁচটুকুনি লাগবে না, সেটা তো ঠিক কথা নয়। আমি যদি আইনের চোখে অন্যায় করে থাকি আমার শাস্তি পাওয়া উচিত। বলুন কি করতে হবে আমায়?
আপনাকে একবার থানায় আসতে হবে।
তো আপনারা কি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন না এমনিই যাব?
ম্যাডাম, পুলিশ সম্বন্ধে আপনারা যা ভাবেন সবসময় তা সত্যি নয়। আমি আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব না, যদিও আপনার এগেনস্টে এফআইআর আছে, তবু বলছি বিকেলে একবার থানায় এসে দেখা করবেন। আর হ্যাঁ, আপনিও আসবেন।
নিশ্চয়ই স্যার, আপনি দেখবেন আমি যেন জাস্টিস পাই। আর এটাও দেখবেন যে উনি এই ঘটনা থেকে যেন নিজেকে শুধরে নিতে পারেন, অন্য আর কোনো মেয়ের গায়ে হাত তোলার যেন ঔদ্ধত্য আর জীবনে না দেখান।
যেদিন থেকে তোমাকে পরের মেয়ে ভাববো সেদিন থেকে তোমার গায়ে হাত দেবার ঔদ্ধত্য আমি আর দেখাবো না কিয়া। আমারই ভুল জানো তো, আমি তোমাকে ছেলের বউ নয় নিজের মেয়ের মতন ভেবেছিলাম।
ছাড়ো না মা, কেন বলছো এসব কথা ওর সাথে? ও বুঝবে তোমার কথা কোনো দিন? সরি স্যার, কটায় যেতে হবে বলুন, আমরা পৌঁছে যাব।
আপনারা বিকেলের দিকে আসুন, 5টা নাগাদ।
আপনি চিন্তা করবেন না স্যার, আমি ঠিক পৌঁছে যাব।
আমিও পৌঁছে যাব স্যার। আর আবারও বলছি, প্লিজ দেখবেন আমি যেন জাস্টিস পাই।
জাস্টিস মানে কি কিয়া? তুমি চাও মায়ের জেল হোক, তাই তো? সেটাই তোমার কাছে জাস্টিস।
সেটা তো ওনারা ঠিক করবেন না যে আমাকে কি করে ওনারা জাস্টিস দেবেন।
ঠিক আছে, আমরা 5টার সময় বসে কথা বলে নেব। এখন আসছি, চলো।
মিঠুদি, হ্যাঁ চলো আমরাও রান্নাঘরে যাই, এতগুলো লোকের রান্না বান্না সারতে হবে, তারপর আমাকেও তো একবার অফিসে যেতে হবে না? আর শুনলে তো 5টার সময় আবার থানায় গিয়ে হাজিরা দিতে হবে। চলো কাজগুলো সেরে ফেলি।
দাঁড়াও, তুমি রান্নাঘরে যাবে না, রান্নাও করবে না। ভালো মন্দ রান্না খাওয়াবে এদেরকে, আর পুলিশে গিয়ে নালিশ করে আসবে, লজ্জাও করে না।
বাড়িতে তো আরো লোকজন আছে মিঠুদি, বয়স্ক মানুষজন আছেন, তাছাড়া ওরও খেয়ে দেয়ে শারীরিক এবং মানসিক শক্তি সঞ্চয় করা দরকার, তা না হলে আমার বিরুদ্ধে লড়াই করবে কি করে?
আন্টি, তুমি রোহিত আঙ্কেলকে কেন ফোন করতে দিলে না বলো তো? তাহলে তো তোমায় থানায় যেতেই হতো না। তোমার সম্পর্কে যে ধরনের নোংরা ভাষা ব্যবহার করা হয়েছে, তুমি তো শুধু সেটার প্রতিবাদ করেছো, আর তো কিছুই করোনি।
শোনো অঙ্কিতা, রোহিত দেখে না আমি আমাদের প্রত্যেক দিনের সমস্যার মধ্যে সবসময় জড়াতে চাই না। হ্যাঁ, এটা ঠিক যে উনি আমাদের মাথার উপরে একটা বিরাট বটগাছের মতন, ওনার ছায়াতেই আমরা আছি। কিন্তু মাঝে মাঝে না এই বটগাছের ছায়া থেকে বেরিয়ে আসতে হয়, তা না হলে লতানো গাছের মতন হয়ে যেতে হবে, প্যারাসাইট হয়ে যেতে হবে, আর সেটা না আমি একেবারে চাইছি না। আর দ্বিতীয়ত, আইনের বিচারে আমি তো অন্যায় করেছি, আমি কি আর গায়ে হাত তুলেছি, তার জন্য যদি শাস্তি পেতে হয় আমাকে পেতে হবে।
ঠিক আছে মা, তাহলে কিয়াও তোমার বিরুদ্ধে যে অন্যায়গুলো করেছে তুমি সেটা লিখিতভাবে থানায় জমা দেবে আজকে।
যা আমি কোনোদিন পারিনি আজ তার নতুন করে পারবো না রে ডিঙ্কা।
কেন পারবে না? কেন পারবে না? এইটুকু একটা 3 আঙুলের মেয়ে তোমাকে থানায় টেনে নিয়ে যাচ্ছে, আর ও যা যা করেছে সেগুলো থানায় গিয়ে তুমি অভিযোগ করতে পারবে না?
না বাবা, আমার আভিজাত্য আমার কাছে আজ পর্যন্ত ওর পরিচয় আমার কাছে তো এটাই যে ও এ বাড়ির বউ, আমার ডিঙ্কার বউ। যেখানে করা উচিত ছিল সেখানেই কিছু করলাম না, ওর বিরুদ্ধে কি করব বলুন? আর আমি তো ওর সমান নই বাবা, যে ও যা করেছে উল্টে আমাকেও তাই করতে হবে, একই জিনিস করতে হবে, এমন তো কোনো কথা নেই।
তাহলে তুমি শাস্তিটা পাবে আরও এনজয় করবে, তাই তো?
বিচারে যদি আমার শাস্তি হয় হবে,
তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে এটা আমার দেখতে হবে। আমি চোখ বোঝার আগে দেখে যাব তোমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, তবু তুমি ওর বিরুদ্ধে কোনো নালিশ করবে না।
বিচার যদি তাই হয় তাহলে আমাকে সেটা মেনে নিতে হবে। আমি যেটা কোনোদিন পারিনি সেটা আমাকে দয়া করে করতে বলবেন না বাবা, আপনি কিছু মনে করবেন না।
ডিঙ্কা, আমি ওবেলা তোদের সঙ্গে থানায় যাব।
না কেন? তুমি থানায় গিয়ে কি করবে? এটা কি তোমার ব্যাপার নাকি?
শ্রীময়ীর সঙ্গে আইনত আমার বিচ্ছেদ হয়ে গেছে ঠিকই, কিন্তু আজও আমি শ্রীময়ীকেই আমার স্ত্রী বলে মানি।
আমার অন্তরে, আমার বিশ্বাসে। তাই একজন স্বামী স্ত্রীর বিপদে যেমন ছুটে যায়, আজকে শ্রীময়ীর বিপদে আমিও ছুটে যাব।
না না না, আমার জন্য তোমাকে কিচ্ছু করতে হবে না। তোমার হয়তো স্ত্রী বলতেই আমার মুখটা ভেসে ওঠে, কিন্তু স্বামী বলতেই আমার কাছে তোমার মুখটা আর ভেসে ওঠে না। স্বামী বলতেই একতাল অন্ধকার আমার চোখে ভেসে ওঠে। আমার হয়ে ওকালতি করতে যাবার কোনো দরকার নেই। আমার কপালে যেটা বরাদ্দ আছে সেটাই হবে। মিটুদি, রান্নাঘরে চলো।